এটা কোনো সাধারণ কুয়া নয়, এটা রক্তপিপাসু কুয়া। যে একবার এর দিকে তাকায় সে আর ফিরে আসে না। একটা গ্রাম ছিল, শহর থেকে অনেক দূরে, চিরকাল ধোঁয়ায় মোড়া, নিঃশব্দে ঢাকা। সেই গ্রামের ঠিক মাঝখানে ছিল একটা পুরনো কুয়া। গ্রামের লোকেরা বলতো, এই কুয়োর নিচে কিছু একটা আছে, কিছু ভয়ানক, কিছু অজানা। রাত বাড়লে কুয়ার ভিতর থেকে কান্নার মতো আওয়াজ ভেসে আসতো। মেয়েরা দরজা বন্ধ করত, পুরুষেরা আগুন জ্বালিয়ে বসে থাকতো পাহারায়। এক রাতে হঠাৎ গ্রামের এক লোক নিখোঁজ হয়ে গেল। সকালবেলা দেখা গেল কুয়োর পাশে রক্ত, পাশে পড়েছিল একজোড়া স্যান্ডেল, কিন্তু মানুষটা কোথাও ছিল না। বৃদ্ধরা বলতো, এই কুয়ো এখন রক্তের স্বাদ পেয়ে গেছে, এটা এখন রক্তপিপাসু, রক্তের পিপাসু কুয়া। কিন্তু এই ছিল মাত্র শুরু। পরের রাতে সেই কুয়া আরও চাইল। কি ঘটেছিল সেদিন জানতে হলে শুনতে হবে রক্তপিপাসু কুয়ার পার্ট 2। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।